ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সত্তর অন্তরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি খোংজাজা প্রেমা। বাংলাদেশ ও চীনের মধ্যে ভ্রমণের ক্রমবর্ধমান চাহিদার পরিপ্রেক্ষিতে গত পনেরো জুলাই থেকে ঢাকা বেইজিং সরাসরি ফ্লাইট চালু করল চায়না সাউদার্ন এয়ারলাইন্স। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেইজিংয়ের দাসিং আন্তর্জাতিক বিমানবন্দর রুটে ফ্লাইট পরিচালনা করবে প্রতিষ্ঠানটি। প্রাথমিকভাবে প্রতি সপ্তাহের সোমবার ও শনিবার ফ্লাইট চলাচল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিস্তারিত আফরিন মিমের প্রতিবেদনে।
সোমবার রাত সাড়ে আটটা বেইজিং থেকে C Z eight zero zero nine সরাসরি ফ্লাইটে ঢাকায় এসে নামলেন একশো আঠারো জন যাত্রী। দৃষ্টিনন্দন ওয়াটার স্যালুটের মাধ্যমে বরণ করে নেওয়া হলো তাদের। এভাবেই একটি নতুন দিনের সূচনা হল চায়না সাউদার্ন এয়ারলাইন্সের হাত ধরে। একই দিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্থানীয় সময় রাত দশটা দশ মিনিটে রওনা দেওয়া এয়ারলাইন্সের বেইজিং ফ্লাইট। মঙ্গলবার ভোর পাঁচটা নয় মিনিটে ওই ফ্লাইট পৌঁছায় বেইজিংয়ের তাসিং আন্তর্জাতিক বিমানবন্দরে। ফিতা ও কেক কেটে ঢাকা বেইজিং রুটের যাত্রা উদ্বোধন করেন বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম এবং চায়না সাউদার্ন এয়ারলাইন্সের ঢাকা অফিসের মহাব্যবস্থাপক সিয়া খাংচিয়া। বেইজিং থেকে ঢাকা রুটে নিয়মিতই চলবে ফ্লাইট, এতে করে দুদেশেই বাড়বে পর্যটন।
সাথে এখন ডিরেক্ট বেজিংয়েরও দুটি করে ফ্লাইট যোগ হলো এবং আমরা আশা করছি ভবিষ্যতে অক্টোবর বা তার পরবর্তী সময় এই ফ্লাইটের সংখ্যা আরও বাড়ার সম্মুখীন হবে এবং আমাদের সম্মানিত যাত্রীরা China as a destination as well as অন্যান্য কানেক্টিভিটি হিসেবে, অন্যান্য প্যাসেঞ্জার হিসেবে জার্নি করতে পারবেন। তেমনি উভয় দেশের ট্যুরিস্টরা, ব্যবসায়ীরা এবং অন্যান্য কাজে, মেডিকেল ট্যুরিজম সহ প্রত্যেকটি কাজের জন্য তারা যাওয়া আসা করতে পারবেন এবং আমরা আশা করছি সেটা আমাদের অর্থনীতিতে অবদান রাখবে।
প্রথমবারের সরাসরি ফ্লাইটে অনেক সুবিধা পাচ্ছেন বলে জানান চায়না সাউদার্ন এয়ারলাইন্স কর্তৃপক্ষ।
ঢাকা বেইজিং রুটে যাত্রীরা ফ্রি ট্রানজিট আবাসন সুবিধা, airport transfer voucher, taxi voucher, চারশো ইউয়ান মূল্যের খাবার ভাউচার ও ইন্টারন্যাশনাল চেক ইন পরিষেবা পাবেন সাউছিয়াও সিটি টার্মিনালে। এছাড়াও আরও অনেক পরিষেবা পাবেন এই রুটের যাত্রীরা।
নির্দিষ্ট গন্তব্যে যেতে সরাসরি ঢাকা থেকে বেইজিং যেতে পারার আনন্দ ছিল যাত্রীদের চোখে মুখেও।
প্রথমবার এই রুটে যাতায়াত করছি, আমার অনুভূতি খুবই ভালো। চায়না সাউদার্ন এয়ারলাইন্সের সেবা খুবই ভালো।
আমার খুব ভালো লাগছে। ঢাকা বেইজিং রুটে সরাসরি ফ্লাইটে এটা আমার প্রথম অভিজ্ঞতা, তাই ভীষণ ভালো লাগছে।
আমার ঢাকায় আসা যাওয়া অনেকবার, এই প্রথমবার সরাসরি ঢাকা থেকে বেইজিংয়ে যেতে পারছি। আমি মনে করি আমি সৌভাগ্যবান, কারণ সরাসরি ফ্লাইটে মাত্র পাঁচ ঘন্টায় আমি বেইজিংয়ের বাসায় যেতে পারবো। এটা খুব সুবিধা এবং আরামদায়ক হবে।
ঢাকা বেইজিং রুটে সপ্তাহে দুটি ফ্লাইট পরিচালনা করবে প্রতিষ্ঠানটি। প্রাথমিকভাবে প্রতি সপ্তাহের সোমবার ও শনিবার ঢাকা থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে যাত্রা করবে চায়না সাউদার্ন এয়ারলাইন্সের ফ্লাইট। ঢাকা বেইজিং, বেইজিং ঢাকা একমুখী বিমান টিকিটের মূল্য পড়বে চোদ্দশো ইউয়ান এবং দ্বিমুখী বিমান টিকিটের মূল্য পড়বে ছাব্বিশশো ইউয়ান। এই রুটে অত্যাধুনিক Airbus A three two one দ্বারা ফ্লাইট পরিচালনা করা হবে। এই উড়োজাহাজে বারোটি বিজনেস, একশো সাতাশিটি ইকোনমি ক্লাস সহ মোট একশো নিরানব্বইটি আসন রয়েছে। ফ্লাইট শিডিউল: বেইজিং থেকে Dhaka C Z zero zero nine, Beijing ত্যাগ করার সময় বিকেল পাঁচটা বিশ মিনিট, ঢাকা পৌঁছানোর বাংলাদেশ সময় রাত আটটা চল্লিশ মিনিট। ঢাকা থেকে Beijing C Z eight zero one zero Dhaka ত্যাগ করার সময় রাত দশটা দশ মিনিট, বেইজিং পৌঁছানোর সময় ভোর পাঁচটা পনেরো মিনিট। চলতি মাসের শুরুতে রাজধানীর একটি হোটেলে আনুষ্ঠানিকভাবে ঢাকা বেইজিং রুটে ফ্লাইট পরিচালনার ঘোষণা দেয় চায়না সাউদার্ন এয়ারলাইন্স। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও when. Dhaka Beijing রুটে শুরুতে সপ্তাহে মাত্র দুই দিন ফ্লাইট থাকলেও সামনের দিনগুলোতে আরও ফ্লাইট সংখ্যা বাড়ানোর পরিকল্পনা করছে China Southern Airlines. Afrin Mim, C M G Bangla.
গত এক দশকে চীনের স্বাস্থ্য সেবায় এসেছে বৈপ্লবিক পরিবর্তন। বিভিন্ন স্তরে হাসপাতালগুলোর মধ্যে বেড়েছে পারস্পরিক সহযোগিতা। রোগীরাও পাচ্ছেন মানসম্পন্ন চিকিৎসা সেবা। বিশেষ করে বড় শহরগুলো থেকে দূরে থাকা প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী রোগীদের জন্য এখন আধুনিক স্বাস্থ্যসেবা পাওয়া কঠিন কিছু নয়। এই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মিয়ের মা। মিয়ের বাবাকে তা জানিয়েছেন ডাক্তার লিউ।
共是花了三十五
এখন পর্যন্ত আপনার চিকিৎসা খরচ সাড়ে তিন লাখ ইউয়ান, তবে আপনাকে পরিশোধ করতে হবে ষাট হাজার ইউয়ান। বীমা সুবিধা পাচ্ছেন আশি শতাংশ। চিকিৎসা বীমায় কভার করে এমন ঔষধ ও সরঞ্জামই আমরা ব্যবহার করার চেষ্টা করেছি।
肩膀上的担子。
দু হাজার বাইশ সালে চীনের কমিউনিস্ট পার্টির বিশতম জাতীয় কংগ্রেসে প্রেসিডেন্ট শি মানসম্পন্ন চিকিৎসা পাওয়ার সম্ভাবনা বাড়াতে ও বিভিন্ন অঞ্চলের চিকিৎসা সেবা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতির হাত ধরেই চীনে চলছে স্বাস্থ্য খাতের ব্যাপক সংস্কার। দূর দূরান্তের রোগীদের চিকিৎসার জন্য এক হাসপাতালের সঙ্গে আর এক হাসপাতালের করা হচ্ছে মেডিকেল ট্রিটমেন্ট পার্টনারশিপ।
চীনে আমরা এখন বিশ্বের বৃহত্তম চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থা তৈরি করেছি। তেরোটি জাতীয় চিকিৎসা কেন্দ্র স্থাপন করেছি এবং একশো পঁচিশটি আঞ্চলিক চিকিৎসা কেন্দ্র নির্মাণের কাজ চলছে। একশো চোদ্দটি প্রাদেশিক স্তরের আঞ্চলিক চিকিৎসা কেন্দ্র করা হচ্ছে, যাতে গুরুতর রোগীরা নিজেদের প্রদেশেই চিকিৎসা পায়। ইতোমধ্যে আঠারো হাজার মেডিকেল ট্রিটমেন্ট পার্টনারশিপ হয়েছে, যাতে করে তৃণমূলে চিকিৎসা ব্যবস্থা আরও উন্নত হবে।
চীনের শহর ও গ্রামাঞ্চলে চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবার নেটওয়ার্কের উন্নতি যে অব্যাহত আছে তার প্রমাণ হল দেশটির এখন নব্বই শতাংশ পরিবারই মাত্র পনেরো মিনিটের মধ্যে নিকটতম চিকিৎসা কেন্দ্রে পৌঁছাতে পারছেন। Nazmul Haque Raiyan, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটি ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। সারা বিশ্ব এখন এক সুতোয় গাঁথা, সেই সুতোটা হল অপটিক্যাল ফাইবার। আর চীনে আছে সে অপটিক্যাল ফাইবার তৈরির একটি হাইটেক অঞ্চল। বলছিলাম হুবে প্রদেশের east lake hi tech development জোনের কথা। চীনের অপটিক্স ভ্যালি খাত এই অঞ্চলটি চীনের প্রথম অপটিক্যাল ফাইবার ও অপটো ইলেকট্রনিক ট্রান্সমিশন সিস্টেমের হাইটেক হাব। বিস্তারিত ফয়সল আবদুল্লাহ।
পুনর্গঠন করে। এরপরই অপটিক্যাল ফাইবার উৎপাদনে গুরুত্বপূর্ণ জাতীয় একটি পরীক্ষাগার হয়ে ওঠে ওয়াইওএফসি।
常飞在科技创新的过程中间得到过。
প্রযুক্তিগত উদ্ভাবনের সময় দৃঢ় নীতিগত সমর্থন পেয়েছে ওয়াইওএফসি। শেষ পর্যন্ত এ কারণেই প্রযুক্তি বাজারে প্রতিষ্ঠানটি তার উপস্থিতি প্রকাশে নতুন মাইলফলক তৈরি করতে পেরেছে।
你在技术、在市场上面不断。
চালু করে।
现在形成了一套
এখানে এখন প্রাতিষ্ঠানিক কৌশলগত ব্যবস্থাপনার একটি বড়সড় সেট তৈরি হয়েছে, যা উদ্ভাবনকে উৎসাহিত করে। এখানে ভুল করলে তা শোধরানোর সুযোগও আছে, যার ফলে সবাই স্বাচ্ছন্দ্যে ও পুরোপুরি নিবেদিত হয়ে কাজ করতে পারে।
অপরিকল্পিতভাবে পাথর খনন, গিরিখাতের পানি দূষণে পরিবেশগত ভারসাম্য হারিয়ে ফেলেছিল জিয়াংশি প্রদেশের ওয়াংশিয়ান উপত্যকা। কিন্তু এখন চিত্র পাল্টে এই উপত্যকা পেয়েছে তার আসল রূপ। গিরিখাতে বইছে স্বচ্ছ পানির প্রবাহ, চারদিকের সবুজ ঘেরা পাহাড় ও উপত্যকা। আর এই সবের কারণে জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত হয়েছে ওয়াংশিয়ান। আফরিন মিমের আরেকটি প্রতিবেদন।
চারদিকে সবুজ অরণ্য, পাহাড়ের উপর সারি সারি ছোট ঘর, গিরিখাতে বয়ে চলছে স্বচ্ছ পানি। গ্রীষ্মের এই সময়ে এভাবেই সেজেছে ওয়াংসিয়ান উপত্যকা। হোমস্টেতে বসে এই উপত্যকার বৃষ্টির টুপটাপ শব্দ শোনা যেন অন্যরকম শান্তি দেয় যে কোনো পর্যটককে। কেননা বৃষ্টির পর এই উপত্যকা যেন পায় তার আসল রূপ। আর এই উপত্যকায় মোহনীয় অপরূপ সৌন্দর্যের টানে ছুটে আসছেন পর্যটকরা।
এখানে কাজ করে আমি ভালো আয় করতে পারি এবং এই আয় আগের চেয়ে কয়েক গুণ বেড়েছে। আমি মনে করি আমার জীবন এখন খুব সুখী এবং আমি নিজেও খুব সন্তুষ্ট।
কিন্তু দুই হাজার সতেরো সালে স্থানীয় সরকারের উদ্যোগে পাল্টে যেতে থাকে এখানকার চিত্র। পাথর খনন বন্ধ করে পানি ব্যবস্থার উন্নয়নে কাজ করতে থাকে তারা। দুই দশক আগেও এই উপত্যকার চিত্র এমন ছিল না। প্রতিনিয়ত পাথর খনন, গিরিখাতের পানি দূষণে উপত্যকা হারিয়েছিল পরিবেশগত ভারসাম্য। এর প্রভাব সরাসরি পড়েছিল স্থানীয়দের উপর। বিভিন্ন পদক্ষেপে পরিবেশের প্রাথমিক উন্নতির পর প্রাকৃতিক, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক সম্পদকে একীভূত করে পর্যটন শিল্পকে চাঙ্গা করার উদ্যোগ নেয় স্থানীয় কর্তৃপক্ষ।
পরবর্তীতে এক দশকেরও বেশি সময় পর দুই হাজার বিশ সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এই উপত্যকা। সেই সময় থেকে গেল পাঁচ বছরে এখানে ঘুরতে এসেছেন প্রায় একাত্তর লাখেরও বেশি পর্যটক। পাশাপাশি এখানে বিভিন্ন খাতে কর্মসংস্থানের সুযোগ বাড়ায় শহর থেকে নিজ কাউন্টিতে ফিরে আসছেন তরুণ তরুণীরা। বর্তমানে এই ওয়াংসিয়ান উপত্যকায় রয়েছে সাতশোরও বেশি হোমস্টে, যেখানে শান্তিময় পরিবেশে রাত্রিযাপনের পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনাও উপভোগ করতে পারবেন পর্যটকরা। পরিসংখ্যান বলছে, নৈসর্গিক জায়গাটির পর্যটন আয় দাঁড়িয়েছে প্রায় পঞ্চাশ কোটি ইউয়ানে। Afrin Mim, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।